এটি একটি Air Bed, বাতাস দিয়ে ফুলিয়ে বিছানা তৈরি করতে পারবেন এই এয়ার বেডের সাহায্যে। আপনি এই বেডটা যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারবেন, ট্রাভেল করেন বা যেখানেই যান, পিকনিকে যাচ্ছেন বা যে কোনো জরুরি কাজে যাচ্ছেন, আপনার রাতের একটা সুন্দর ঘুম দরকার, আপনি ব্যাগ থেকে বের করে এইটাকে ফুলিয়ে বিছানা হিসাবে ব্যবহার করতে পারবেন। এর সাথে সঙ্গে একটি পাম্প আলাদাভাবে নিতে হবে। সেই পাম্পটা এটাতে যদি চাপ দেন তাহলে এভাবে বাতাসগুলো ভিতরে ঢুকবে এবং বিছানা হয়ে যাবে। আপনার আলাদা কোনো বিছানার দরকার নাই, তোষকের দরকার নাই, আপনার আলাদা কোনো খাটেরও দরকার নাই। এটাতে ফুলালেই কিন্তু এটা নরম তুলতুলে হবে এবং এটা শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। ডাক্তাররাও কিন্তু এই বিছানাটাকে ব্যবহার করতে বলেন, বিশেষ করে যাদের বেডসোর রোগ আছে তাদের জন্য কিন্তু এটা একটি মহা ঔষধ। বেডসোর বিছানায় ঘুমিয়ে থেকে অনেক রোগীর কিন্তু পিঠে ঘা বা বেডসোর হয়ে যায়, তো ডাক্তাররা সাধারণত এই রকম এয়ার বেডটা ব্যবহার করতে বলে। তো যে কেউ এই এয়ার বেডটি ব্যবহার করতে পারবেন। এটি তুলতুলে নরম এবং শরীরের জন্য খুবই ভালো। এটি বাতাস দিয়ে ফুলিয়ে বিছানা তৈরি করবেন আর ব্যাগে ভরে আপনি যেখানে সেখানে নিয়ে যাবেন, আবার বাসায় এসে রেখে দেবেন। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।